বিএনপি কার্যত পরাজয় স্বীকার করে, নতি স্বীকার করে জুলাই সনদ মেনে নিচ্ছে। নিতে হচ্ছে, কিছু করার নেই। মানবে না মানে একশো বার মানবে। কিভাবে মানাতে হয় বিএনপিকে তরুণ প্রজন্ম জানে। ঘাড় ধরে বিএনপিকে মানানো যায়। বিএনপির কথা দেশে কিছুই চলবে না, হবে না। জনগণ যা বলবে বিএনপিকে নাকে খত দিয়ে সেটা মানতে হবে। This is নতুন বাংলাদেশ। একটা একটা দেখছেন না যে বিএনপির কথা হয় না, আসিফের পদত্যাগ করতে হবে, এখন আসিফ স্যার, ইশরাক শপথ নিবে, এখন আর এখন গোলাপবাগে যে ঘুমায়, আবার এনবিআর আন্দোলন, এখন ক্ষমা চায়, সব জায়গায় তো ক্ষমা চাওয়া। তো জুলাই সনদ এটা আবেগ, এটা কোনো আইনি ভিত্তি নাই। এখন আমরা শুনতে পাচ্ছি সালাউদ্দিন নাকি বলছেন যে না, এটা সংবিধানের যোগ হতে পারে। এবং খবর, জুলাই ঘোষণাপত্রে চূড়ান্ত মতামত দিয়েছে বিএনপি। এগুলো অনানুষ্ঠানিক খবর। তাই ইউনূস সব দলের কাছে একটা খসড়া পাঠিয়েছে, মতামত দিতে বলেছে। এখন বিএনপি মতামত দিয়েছে এবং মতামত যে দিয়েছে তার একটা দিক হচ্ছে ঠিক আছে, এটা যেহেতু ছেলেরা চায় সংবিধানে যোগ করেন, এরকম একটা কনসেন্ট আছে, এটা মোটামুটি সত্য খবর। আর বাস্তবতা এটা যে বিএনপি পরাজয় স্বীকার করে, এগুলো মানতে বাধ্য হবে। আপনি কি মনে করেন? আমি একটা কথা বলেছিলাম, জুলাই সনদের বিরোধিতা করবে আমাদের জুলাই বিপ্লবের, যে করবে ওর উপর মব করবো আমরা। ওরা মব মব মারায় না, মবের বিরোধিতা করে। আওয়ামী লীগের সবচাইতে শক্তিশালী পরিভাষা এখন মব। যে মব মারাইবে ওর উপর মব করতে হবে, ও মব ছুটে যাবে। এই ফজু পাগলা মব মব করে না, ওরা একদিন ধইরা ওরে মব দেখাই দেন রাস্তায় শাহবাগে, আর মব ছুটে যাবে। ও জীবনে আর বাপের জন্মে আর মব বলবে না। ডলা একটা খেলে ও মব বলা বন্ধ হয়ে যাবে। তা আওয়ামী লীগের যারা মব দেখেছে ওরা আর জীবনে ভুলে মব বলবে না। আর যারা বিদেশে পালাতে পেরেছে ওরা মব বলে ওইটাকে কপি করে বিএনপির কিছু পান্ডা জনগণের প্রতিরোধকে মব বলে। তো জুলাই ঘোষণাপত্র বা এগুলোর বিরোধিতা যারা করবে ওদের কপালে মব আছে, অতএব এটা মানতে হবে, কিছু করার নেই। মানবে না মানে ঘাট ধরে মানাতে হবে। জুলাই ঘোষণাপত্রের বিরোধিতা করো, মানা মানবে না, আবেগ, আইনি ভিত্তি নাই, তুই মানবি তোর চোদ্দ গোষ্ঠী মানবে। জুলাই ঘোষণাপত্র, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র দ্রুত চূড়ান্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। সরকার নড়েচড়ে বসে সরকারের সামনে লাস্ট চান্স, তবে কতটুকু পারবে it's very confusing. এ লক্ষ্যে অন্যতম স্টেক হোল্ডার ও দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির কাছে সম্প্রতি পুনরায় এর খসড়া পাঠানো হয়েছে। গত মঙ্গল এবং গত বুধবার রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে খসড়া ঘোষণাপত্র পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিশ্লেষণ করে কিছুটা সংযোজন বিয়োজনের মধ্য দিয়ে তা চূড়ান্ত করেছে দলটি। আগামী দু একদিনের মধ্যে এটির একটি কপি সরকারকে পৌঁছে দেবে বিএনপি। জানা গেছে, এ দায়িত্বে আছেন অন্তর্বর্তী সরকার পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এই কিন্তু বিএনপির লোক, বিএনপির পছন্দে বিএনপি প্রস্তাবিত উপদেষ্টা। গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত উভয় বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানা গেছে, বৈঠকে বিএনপি নেতারা বলছেন, ছাত্রদের মতো বিএনপিও চায় দ্রুত জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে ঘোষণাপত্র করা হোক, এজন্য আন্তরিকতার সঙ্গে বিষয়টি মূল্যায়ন করছে। বাস্তব হচ্ছে বিএনপি জুলাই ঘোষণাপত্র ঠেকাতে চেয়েছে, এখন ডলা খেয়ে মবের ভয়ে লাইনে এসেছে। মব মব পারাইছে না, এখন মবের ভরে জুলাই বিপ্লবই হচ্ছে একটা মব, মব করে জুলাই বিপ্লব হয়েছে। এখন বলছে না তারা চায়, মেনে নিয়েছে। তবে কিভাবে মেনে নেবে, কি ভিতরে বেশি চালাকি উল্টাপাল্টা করে কিনা এটাও প্রশ্ন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি গত বছরের একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। এই ঘোষণাপত্র নিয়ে তখন দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা তৈরি হয়। হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো, এর প্রভাব কি হতে পারে তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন ওঠে। আসলে ওই বিএনপি মহল থেকে প্রশ্ন ওঠে এবং ওটা ওই একত্রিশে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত বিএনপি এটা ঠেকিয়ে রাখতে পেরেছে, কিন্তু শেষ পর্যন্ত আর পারছে না। জুলাই ঘোষণাপত্র মানতে বাধ্য হচ্ছে। জুলাই ঘোষণাপত্র সামনে, এটা আবার প্রশ্ন কি? জুলাই ঘোষণাপত্র নিয়ে আবার প্রশ্নটা কি? এটা হবে, এটা বাস্তবতা। তা এখন হচ্ছে অন্তর্বর্তী সরকার প্রেস উইং তখন এ উদ্যোগের সঙ্গে সরকারের সম্পৃক্ত নয় বলে উল্লেখ করেছিল। অবশ্য পরে ত্রিশ ডিসেম্বর রাতে জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ওই রাতে বৈঠক করে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার মার্চ ফর ইউনিটি ঐক্যের জন্য যাত্রা কর্মসূচি ঘোষণা করে বৈষম্য ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ওই কর্মসূচি থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের জন্য অন্তর্বর্তী সরকারকে পনেরো জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। কিন্তু পনেরো জানুয়ারি তো দূরের কথা, আজকে প্রায় পাঁচ অগস্ট চলে আসছে, কিন্তু জুলাই ঘোষণাপত্র দিতে পারেনি। অনলি because of B N P, আর কারোর থেকে কোনো আপত্তি ছিল না। বিএনপি ঠেকিয়ে রেখেছে যে না না, এই যে সালাউদ্দিন তো বলেই দিয়েছিল যে জুলাই ঘোষণাপত্রে কোনো আইনি ভিত্তি আছে, ওটা তো আবেগ। তো এখন যে স্থায়ী কমিটি চূড়ান্ত মতামত দিয়েছে, ওটা তো ভয়ে, মবের ভয়ে দিয়েছে। এই বিষয়টা বুঝতে হবে যে ওরা মবকে ভয় পায়। আওয়ামী লীগ যেরকম মবকে ভয় পায়, ওরা মবকে ভয়। আর মবই হচ্ছে আমাদের বিপ্লব। বাংলাদেশ, নতুন Bangladesh, Bangladesh two two point zero, একটা সুন্দর বাংলাদেশ, পুরোপুরি সংস্কার করে ফ্যাসিবাদ মুক্ত একটা চমৎকার বাংলাদেশ হওয়ার আগ পর্যন্ত আমাদের এই মব চলতে থাকবে।
আমাদের এই জনপ্রতিরোধ চলতে থাকবে। এর মধ্যে সরকার সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো তখন ওই খসড়ার উপর তাদের মতামত দেয়। পরবর্তী সময়ে ছাত্রদের দেয়া সময়সীমা শেষ হওয়ার পরদিন গত ষোলো জানুয়ারি জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে মতবিনিময় করেন। কিন্তু পরবর্তীকালে এই ইস্যুতে সরকারের কার্যক্রম ধীর গতিতে চলতে থাকে। এক পর্যায়ে ওই দাবিতে গত তিরিশ জুন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করে জুলাই আন্দোলনকারী আহতরা। ধীরে ধীরে আবার ডেডলাইন দিয়েছে, সেই ডেডলাইনে ডেডলাইনে কাজ হলো না। তারপরে যেটা বলা হয় যে পাকিস্তান আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে সাতচল্লিশ, সেখান থেকে একাত্তর, সেখান থেকে চব্বিশ, সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ সব থাকবে, জামাতেরও কোনো আপত্তি নেই। কিন্তু বিএনপির আপত্তি হচ্ছে চব্বিশে, যে না একাত্তর থাকবে চব্বিশ থাকবে না, মানে ভারতের কোলে উঠে বসেছে। চব্বিশ সামনে আনলে একাত্তর এক হাজার বার থাকলেও চব্বিশের চাইতে বেশি গুরুত্ব একাত্তর পায় না, কারণ তরুণ প্রজন্ম তো একাত্তর দেখেনি, তারা চব্বিশ দেখেছে। চোখের সামনে যেটা দেখেছে তারা সেটাকেই গুরুত্বের সাথে বা উপরে স্থান দিবে, লেটেস্ট যেটা এটা। তো এই কারণে বিএনপি শুধু একাত্তর নিয়ে আছে, তারা চব্বিশকে চায় না। চব্বিশ সংবিধানে আসুক, এটা নিয়ে কোনো ঘোষণাপত্র হোক, একাত্তর ব্যবসা লাটে উঠুক, এটা বিএনপি চায় না, কারণ ভারত চায় না। এইটাই হচ্ছে আসল জায়গা। তো এই জায়গাটা দর্শক বিএনপি শেষ পর্যন্ত বৈঠক করে তারা বলছে যে না ঠিক আছে, আমরা এটা মানি, এটি এটি এটা হতে পারে, এভাবে হতে পারে। আর বিএনপি দেখেছে যে না, এই জুলাই ঘোষণাপত্র ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না, তার চাইতে বরং নাকে খত দিয়ে পিছু হটে পরাজয় স্বীকার করে আমরা মেনে নিই, তাতেই আমাদের লাভ।